ট্রেনের লাগেজ ভ্যানের স্প্রিং ভেঙে গেল, তারপরের ঘটনার ঊর্ধ্বশ্বাস। কালীগঞ্জে ট্রেনের লাগেজ ভ্যানের স্প্রিং ভেঙে বন্ধ ছিল ১ ঘন্টা। বুধবার দুপুরে কালীগঞ্জ মোবারকগঞ্জ ট্রেন স্টেশনে ঘটনা ঘটে। ট্রেনের চালক আমিনুল ইসলাম জানান, খুলনা থেকে চিলাহাটিগামী রকেট মেইল ট্রেনটি কালীগঞ্জ সীমান্তে প্রবেশ করলে পেছনের লাগেজ ভ্যানের চাকায় সমস্যা দেখা দেয়। ১২টা ৩ মিনিটে মোবারকগঞ্জ ট্রেন স্টেশনে থামার পরে চাকার স্প্রিং ভেঙে যাওয়ার বিষয়টি নজরে আসে। পরে পেছনের লাগেজ ভ্যানের মালামাল সরিয়ে বগিটি রেখে ট্রেনটি যাত্রা করে। এরপর ১টা ১৮ মিনিটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ঘটনার সাময়িক ট্রেন চলাচল বিঘ্ন ঘটলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। কালীগঞ্জ মোবারকগঞ্জ স্টেশন মাস্টার রুহুল আমিন জানান, খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রকেট মেইল ট্রেনটি মোবারকগঞ্জ স্টেশনে পৌঁছানোর আগে বাবরা রেল গেট এলাকায় ৪১১৩ লাগেজ ভ্যানের স্প্রিং ভেঙে যায়। এরপর ১ ঘন্টা পরে স্প্রিং ঠিক করে আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
এরপরে স্প্রিং ছিল, স্প্রিংটাই পড়ে গেছে।
গুলি করার মতো লেগেছে।
দূর দিকে দন গেছে এখানে।